আচার্য prafullachandraray তিনি বাঙালি, তার মানে কি তিনি বাংলাদেশি ছিলেন? আজ কি তিনি থাকলে তাকে বাংলাদেশি বলা হতো, বা তাকে এখনো কি তাকে বাংলাদেশি লাগানো হবে? ভারতের বুকে বহু জাতি এই আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্য করে খাচ্ছে। সুতরাং আমরা জাতি সাম্যে বিশ্বাসী, এমন কিছু না করুক, বন্ধ করুক বাঙালির বিরুদ্ধে অত্যাচার, যাতে বাঙালি ক্ষিপ্ত হয়ে অন্য কোনো পর্যায়ে না চলে যায়। দিকে দিকে বিজেপি শাসিত রাজ্যে এই যে ভয়ঙ্কর অত্যাচার, তা অবিলম্বে বিজেপি সরকারকে বন্ধ করতে হবে, কেন্দ্রের সরকারকে বন্ধ করতে হবে। নাহলে যে আগুন লাগাচ্ছে সরকার, যে আগুন লাগাচ্ছে, যে বাঙালি বিদ্বেষী মনোভাব পোষণ করে গণহত্যার পথে নিয়ে যাচ্ছে, এই ভয়ঙ্কর দিক কিন্তু আরো ভয়ঙ্কর হতে পারে। সুতরাং ভয়ঙ্কর খেলা বন্ধ করুক, নাহলে বাঙালি কিন্তু তার ইতিহাস দেখাতে পারে, আবার পুনরাবৃত্তি করতে পারে। আমরা উপস্থিত হয়েছি বেঙ্গল কেমিক্যালে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের 164তম জন্মজয়ন্তী পালনে। আজ এই বিশেষ দিনে যে বার্তাটি বাঙালির প্রতি থাকবে, ভারতবর্ষের বুকে বিজেপি শাসিত রাজ্যে দিকে দিকে যেখানে বাঙালির ওপর অকথ্য অত্যাচার হচ্ছে, শুধুমাত্র তার ভাষাকে, তার ভাষা শুনে, মুখের ভাষা শুনে, অর্থাৎ কাগজ না দেখে, কাগজ তারা দেখবে না আমরা বুঝে গেছি, আধার, ভোটার, জন্ম সার্টিফিকেট, দলিল এইসব দেখানোর পরেও আমরা দেখতে পাচ্ছি তার মুখের ভাষা শুনে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে তাকে বাংলাদেশে ওপারে পে লোডারে করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কাউকে বন্দুকের নল ঠেকিয়ে তাকে ভয় দেখিয়ে পাঠানো হচ্ছে। কারোর উপরে অকথ্য অত্যাচার হচ্ছে, কারোর উপরে প্রায় সবার উপরে অকথ্য অত্যাচার হচ্ছে। চুঁচুড়ার দেবাশিস দাসকে দেখেছি, মুর্শিদাবাদের সুজন সরকারকে দেখেছি, আমরা বহু মতুয়া নাম জানি। কোচবিহারের চারজনের নামে আসাম সরকার থেকে এনআরসি নোটিশ এসছে, ক্ষতবিক্ষত করে পাঠিয়েছে এরকম বাঙালিকে, পা ভেঙে পাঠিয়েছে। গতকাল আমরা দেখেছি, তাকে কোনো চিকিৎসাও করায়নি এবং সে যখন বিহারের ওপর দিয়ে আসছিল, বিহারে পর্যন্ত তার চিকিৎসা করতে তাকে তার চিকিৎসা করেনি, ফেরত পাঠিয়েছে। রাজস্থান থেকে ফিরছিল, রাজস্থান না হরিয়ানা থেকে। আজ এই ভয়ঙ্কর পরিস্থিতি বাঙালির উপর উঠে আসছে যে দিকে দিকে বিজেপি শাসিত রাজ্যে এই যে ভয়ঙ্কর অত্যাচার, তা অবিলম্বে বিজেপি সরকারকে বন্ধ করতে হবে, কেন্দ্রের সরকারকে বন্ধ করতে হবে। নাহলে যে আগুন লাগাচ্ছে সরকার, যে আগুন লাগাচ্ছে, যে বাঙালি বিদ্বেষী মনোভাব পোষণ করে গণহত্যার পথে নিয়ে যাচ্ছে, এই ভয়ঙ্কর দিক কিন্তু আরো ভয়ঙ্কর হতে পারে। সুতরাং ভয়ঙ্কর খেলা বন্ধ করুক, নাহলে বাঙালি কিন্তু তার ইতিহাস দেখাতে পারে, আবার পুনরাবৃত্তি করতে পারে। আজ আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিনে, অর্থাৎ তিনি একাধারে শিল্পপতি, বৈজ্ঞানিক, দার্শনিক এবং জাতীয়তাবাদী নেতা, তার আদর্শে দীক্ষিত আমরা এই বাঙালি, প্রত্যেক বাঙালি। আচার্য প্রফুল্লচন্দ্র রায় তিনি বাঙালি, তার মানে কি তিনি বাংলাদেশি ছিলেন? আজ কি তিনি থাকলে তাকে বাংলাদেশি বলা হতো, বা তাকে এখনো কি তাকে বাংলাদেশি লাগানো হবে? ভারতের বুকে বহু জাতি এই আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্য করে খাচ্ছে। সুতরাং আমরা জাতি সাম্যে বিশ্বাসী, এমন কিছু না করুক, বন্ধ করুক বাঙালির বিরুদ্ধে অত্যাচার, যাতে বাঙালি ক্ষিপ্ত হয়ে অন্য কোনো পর্যায়ে না চলে যায়। আজ আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জন্মদিনে বাংলা পক্ষ কলকাতা জেলার তরফ থেকে প্রত্যেকবারের মতো এবারেও শ্রদ্ধা নিবেদন করা হলো এবং 365 দিনে বাঙালির আচার্যকে আমরা পুজো করি। আমাদের বুকে গেঁথে আছেন উনি, মনে গেঁথে আছেন, থাকবেন এবং তার দেখানো পথ অনুসরণ করেই আমরা চলবো। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.